এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলিম দু হাজার তেইশ সালে আসা GENERAL INTELLIGENCE সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে কয়েকটি বর্ণ দেওয়া আছে, যেমন C G L R Y. পরবর্তী বর্ণটি কী হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি প্যাটার্নটা একটু খেয়াল করি তাহলে দেখব সি এর পর তিনটে গ্যাপ দিয়ে তারপর আছে জি, মাঝখানে আছে তিনটে, অর্থাৎ ডি ই এফ। এরপর জি এর পর চারটে গ্যাপ দিয়ে আছে এল, তাহলে এখানে আছে এইচ আই জে কে। একইভাবে এম এল এর পর পাঁচটা গ্যাপ দিয়ে এক দুই M N O P Q, এই পাঁচটা গ্যাপের পরে লেখা হয়েছে আর কে। আর এর পর S T U V W X, অর্থাৎ এই ছটা গ্যাপিং দিয়ে তারপর লেখা হচ্ছে ওয়াইকে। তাহলে ওয়াই এর পর যদি এই প্যাটার্নটা আমরা ফলো করি, প্রথমে তিনটে গ্যাপ ছিল, তারপর চারটে গ্যাপ, তারপর পাঁচটা গ্যাপ, তারপর ছটা গ্যাপ, তাহলে এরপর সাতটা গ্যাপ থাকবে। তাহলে ওয়াই এর পর থেকে আমি সাতটা অ্যালফাবেট পরপর নেব। তাহলে প্রথমটা জেডকে জেডকে নিচ্ছি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর। সাতটা যদি গ্যাপ দিই তাহলে আমি পাবো জি। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে অপশন বি জি।